খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আরও একবার মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান যার নাম Allah Walader Choritro। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই এককাশ প্রীতি ও শুভেচ্ছা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অনুষ্ঠান দেখাকে কবুল করে নিন। ভালো ভালো কিছু নিয়ত করতেই পারি। হাদিসে মোবারকায় রয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ মুসলমানের প্রত্যেকটা কাজ হচ্ছে তোর উপর নির্ভরশীল। আমি ভালো কাজের পূর্বে নিয়ত যত বেশি করব, আল্লাহ পাকের দয়ায় সেই ভালো কাজের সওয়াবও তত বেশি পাওয়া যাবে। ভালো ভালো কিছু নিয়ত করে নিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি সওয়াব হাসিল। অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখব, যা শুনবো আমল করে অপর ভাইয়ের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দুরূদ পাকের অসংখ্য অগণিত ফজিলত ও বারাকাত রয়েছে। বর্ণিত রয়েছে হযরত হাফস ইবনে আব্দুল্লাহ রহমতুল্লাহ তাআলা বর্ণনা করেন, আমি ইমামুল মুহাদ্দিসিন হযরতে আবু জুরআ রহমতুল্লাহ আলাইকে তার ওফাতের পর স্বপ্নে দেখেছি যে তিনি প্রথম আসমানে ফেরেশতাদের নামাজ পড়াচ্ছেন। আমি জিজ্ঞাসা করলাম, হে আবু জুরআ, আপনি এই সম্মান কিভাবে পেয়েছেন? তিনি বললেন, আমি আমার হাতে 10 লক্ষ হাদিস লিখেছি এবং প্রতিটি হাদিসে দরুদ শরীফ পড়তাম। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান বাণী হলো, যে মুসলমান একবার আমার উপর দরুদ শরীফ পাঠ করে তবে আল্লাহ পাক তার উপর 10টি রহমত অবতীর্ণ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুরূদ পাকের কেমনই বারাকাত, কেমনই ফজিলত, দুনিয়াতেও পাওয়া যায়, আখিরাতেও পাওয়া যায়। আসুন না নিয়ত করে নি, ভালো ভালো নিয়ত করে নি, ইনশাআল্লাহুল করিম জীবনের শেষ মুহূর্তে পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা নিয়ে দুরূদ পাক পড়ব। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া প্রতিনিয়ত আমাদেরকে দুরূদ পাক পাঠ করার জন্য আলহামদুলিল্লাহ উৎসাহ প্রদান করছেন, দুরূদ পাককে অভ্যস্ত হওয়ার জন্য আমলও দিয়েছেন। আল্লাহ করিম রব্বুল আলামিন আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ পাক পাঠ করার তৌফিক দান করুক। আসুন বারকাতের জন্য একবার দুরূদ পাক পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের অনুষ্ঠান Allah Walader Choritro, আমাদের অনুষ্ঠানে আমরা আল্লাহ ওলির যারা ছিলেন, নেক বান্দা যারা ছিলেন, যারা বেলায়েতের অধিকারী ছিলেন, নিজের ইবাদত ও রিয়াজতের মাধ্যমে, দুনিয়ার বিমুখতার মাধ্যমে যারা আল্লাহ পাকের নৈকট্য হাসিল করেছিলেন, তাদের জীবনী, তাদের চরিত্রের কিছু দিক নিয়ে আমরা আলোচনা শ্রবণ করি। আজকে ইনশাআল্লাহ তাআলা আমরা আল্লাহর যারা নেক বান্দা ছিলেন, যারা আল্লাহ ওয়ালা ছিলেন, তাদের চরিত্রের কিছু দিক আমরা শ্রবণ করব। প্রথমত, আমাদের হায়াত আল্লাহ পাক দিয়েছেন। রব্বে করিম আল্লাহ পাক মানুষের জন্য সময়কে নির্ধারণ করে দিয়েছেন। হায়াতের বাজেট নির্ধারণ রয়েছে যে আমি কত বছর পর্যন্ত দুনিয়াতে থাকব, কখন দুনিয়া থেকে চলে যাব, আমার মৃত্যু কখন হবে, কিভাবে হবে, কোথায় হবে, কেন হবে। অনেক সময় কারণও থাকে মৃত্যুর, কেউ অ্যাক্সিডেন্টে মারা গেল, সেগুলো লিপিবদ্ধ রয়েছে। হায়াতের যে বাজেট রয়েছে সেটা পরিবর্তন হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক বান্দাকে নির্দিষ্ট কিছু সময়ের জন্য দুনিয়াতে প্রেরণ করেছেন। আচ্ছা, এখন দুনিয়ায় এই যে পিরিয়ড, এই যে সময়টা কয়েকটা ধাপে অতিবাহিত হয়। প্রথমত, যখন বান্দা মায়ের পেটে থাকে, মাতৃগর্ভে, মাতৃগর্ভে থাকার পর প্রায় 10 মাস পর বান্দা দুনিয়াতে আসে। তাহলে মাতৃগর্ভের দুনিয়াটা শেষ, ওই সময়টা শেষ। এখন দুনিয়ার জীবনের প্রথম সময় কোনটা? শৈশবকাল, যখন বান্দা মায়ের কোলে থাকে, যখন বান্দা হাঁটাচলা শিখে, যখন পায়ে হাঁটে স্কুলে যায়, শৈশবকাল, ছোট বয়স। একটা বয়সে শৈশবকালটা শেষ হয়ে তার কৈশোরকাল শুরু হয়, কিশোর অবস্থা। ওই অবস্থাটা গিয়ে সে যৌবনে পা দেয়, যুবক হয়ে যায়, যৌবনকাল হয়ে যায়। যখন দীর্ঘদিন যৌবনকালে দুনিয়ার রং তামাশা, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রেম, হ্যাঁ, দুনিয়ার চাকচিক্য, ফিউচারকে ব্রাইট করার সময়, এই সময়টা এটা থাকে যৌবনকালটা। বান্দা এটাকে অতিবাহিত করে, ব্যবসার কাজে মনোযোগ দেয়, চাকরি করে, স্টাবলিশ হয়, ফ্যামিলি বিয়ে করে, সন্তান সন্ততি নিয়ে ভালোই থাকে। আচ্ছা, যৌবনকাল তো চিরস্থায়ী নয়। আমির আহলে সুন্নাত লেখেন 30 বছরের পর থেকে বান্দার যৌবন শেষ, তখন নতুন একটা সময় শুরু হয়, সেটা হচ্ছে কি বৃদ্ধকাল, বার্ধক্যের সময়। আচ্ছা, শৈশব, কৈশোর, যৌবন, এই সময়গুলোতে যদি আমরা দেখি যৌবনকালটা খুব বেশি ইম্পর্টেন্ট। এই সময় ইবাদতের শক্তিও থাকে, এনার্জিও থাকে, শয়তান আবার বেশি ধোকা দেয়। কিন্তু বার্ধক্যের মধ্যে যদিও মানুষ ইবাদতের প্রতি ঝুঁকে যায়, যদিও মানুষ আল্লাহ তাআলার দ্বীনের প্রতি মহব্বতকে প্রকাশ করে, কিন্তু সেই সময়টা শরীরে শক্তি থাকে না, সেই সময় এনার্জি পাওয়া যায় না। সেই সময় যেটা যৌবনকালে যুবক অবস্থায় যে কাজ করার ইচ্ছে থাকতো, সাহস জুগিয়েছে, সেই কাজটা করার সাহসও কমে যায়, কারণ সে এখন বৃদ্ধ, তার বয়স হয়ে গিয়েছে।
বার্ধক্য এমন একটা অবস্থা। আমাদের সমাজে হয় কি, মানুষ বার্ধক্য আসলে, বৃদ্ধকাল আসলে মানুষ তার ইবাদতের পিরিয়ড চেঞ্জ করে, ইবাদতের টাইম টেবিল চেঞ্জ করে, বার্ধক্যের দোহাই দিয়ে, শরীরের শক্তি নেই এই দোহাই দিয়ে নামাজ ইবাদত থেকে গাফিল হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর যারা নেক বান্দা ছিলেন, যারা আল্লাহওয়ালা ছিলেন, তাদের চরিত্র কেমন ছিল, তারা বার্ধক্য অবস্থায় কিভাবে ইবাদত করতেন, কিভাবে তারা আল্লাহ পাককে রাজি করিয়েছেন ওই সময়ে, আজকে ইনশাআল্লাহ আমরা এই বিষয়ে শুনব। আজকের বিষয় আল্লাহ ওয়ালাদের বার্ধক্যে আল্লাহ পাকের স্মরণ, যে বৃদ্ধ অবস্থায় তারা আল্লাহ পাককে কিভাবে স্মরণ করেছেন। সুবহানাল্লাহ। বর্ণিত রয়েছে মহান তাবি বুজুর্গ হযরত সাইয়্যিদুনা আয়াস ইবনে কাতাদা রাহমাতুল্লাহ আলাইহি তার সম্প্রদায়ের সর্দার ছিলেন। একদিন তিনি আয়নায় নিজের দাড়ির মধ্যে একটি সাদা দাড়ি দেখলেন, সাদা চুল দেখলেন এবং দোয়া করলেন, হে আল্লাহ পাক, আমি হঠাৎ দুর্ঘটনা থেকে তোমার আশ্রয় প্রার্থনা করছি। আমি জানি যে মৃত্যু আমার পিছনে রয়েছে এবং আমি তা থেকে পালাতে পারবো না। এরপর তিনি তার সম্প্রদায়ের নিকট গেলেন এবং বলতে লাগলেন, হে বনু সাদ, আমি আমার যৌবন তোমাদের জন্য উৎসর্গ করে দিয়েছিলাম, এবার তোমরা আমার বার্ধক্য আমাকে দাও। আল্লাহু আকবার। অর্থাৎ যৌবনে আমি তোমাদের কাজ সম্পাদন করতাম, কিন্তু এখন যেহেতু আমি বৃদ্ধ হয়ে গেছি, বৃদ্ধ বয়স হয়ে গিয়েছে, এখন আমাকে আল্লাহ পাকের ইবাদত করতে দাও। অতঃপর তিনি তার বাড়িতে চলে এলেন এবং ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। এক পর্যায়ে তার ওফাত হয়ে গেল। প্রিয় ইসলাম ভাইরা, আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার উসিলায় আমাদের ক্ষমা হোক। বার্ধক্য যখন এসেছে, চুল দাড়ি যখন পেকে গিয়েছে, পাকন ধরে গিয়েছে, তখন বান্দা আল্লাহ পাকের ইবাদতের মধ্যে তিনি লিপ্ত হয়ে যেতেন, ইবাদতের মধ্যে তিনি ঝুঁকে যেতেন, ইবাদতের মধ্যে মন লাগিয়ে দিয়েছেন। এনারাই হচ্ছে আল্লাহর নেক বান্দা। কিছু শিক্ষামূলক আরবি কবিতার আসুন আমরা অনুবাদ শুনি। নাম্বার 1, হে বৃদ্ধ ব্যক্তি, বৃদ্ধ বয়স আসার পরও কি তুমি অজ্ঞতায় মৃত্যুকে ভুলে ধোকায় লিপ্ত রয়েছ? এখন এই বয়সে তোমার পক্ষ থেকে অজ্ঞতা প্রদর্শন মোটেও ভালো নয়। নাম্বার 2, তোমার সিদ্ধান্ত তো তোমার মাথার চুলের সাদা রঙই করে দিয়েছে, কিন্তু তবুও তুমি দুনিয়ার দিকে ধাবিত হচ্ছ এবং দুনিয়া তোমাকে ধোকা দিয়ে যাচ্ছে। নাম্বার 3, ধ্বংস হয়ে যাওয়া দুনিয়ার প্রতি দুঃখ করা ছেড়ে দাও, কেননা একদিন তুমিও মারা যাবে। এবং এমন দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যাও, অর্থাৎ ইবাদত করো যাতে কোনো অহেতুকতা মিশ্রিত না হয়।
নাম্বার 4, আমি নিজেকে ইবাদত থেকে বিরত রেখে ধ্বংস বেছে নিয়েছি এবং আমার পিঠকে ভারী গুনাহ দ্বারা বোঝাই করেছি। অবাধ্যতা করে যেন আমি আমার প্রতিপালককে চ্যালেঞ্জ করছি, অথচ তিনি নিয়ামতদাতা এবং দয়ালু অনুগ্রহশীল। আমি তার শাস্তিকে ভয় করার পাশাপাশি তার ক্ষমা ও মার্জনার আশাও রাখি এবং নিশ্চিতভাবে বিশ্বাস করি যে তিনি ন্যায়পরায়ণ হাকিম। আল্লাহু আকবার। প্রিয় ইসলাম ভাইরা, আরবি এই কবিতা থেকে আমাদের বোঝার বিষয় হচ্ছে এটা, যখনই বয়স বৃদ্ধি পায়, অর্থাৎ বার্ধক্য চলে আসে, বৃদ্ধ অবস্থা হয়ে যায় বান্দা, তখনই ইবাদতের মধ্যে ঝুঁকে যাওয়া উচিত। কেননা ইবাদত করার সময় ফুরিয়ে আসছে, আমল নামা বন্ধ হয়ে যাওয়ার সময় হচ্ছে। বাস্তবিক অর্থেই যখন মানুষ বৃদ্ধ হয়ে যায় তখন আরও ইবাদতের আগ্রহ আনা উচিত। কারণ শিশুকালে তো মানুষ এটা আশা করতে পারে যে আমি একদিন যুবক হব, আশা, মৃত্যু হতে পারে। যৌবন বয়সে আশা করতে পারে আমি বৃদ্ধ হব, কিন্তু বৃদ্ধ বয়সে কোনটা আশা করবে যে আমি আরো বৃদ্ধ হব? না, বৃদ্ধ বয়সে এটাই আশা যে আমার মৃত্যু হবে, এমনিতে মৃত্যু নিশ্চিত, কিন্তু বৃদ্ধ বয়সে সেটা আরো নিশ্চিত হয়ে যায়। শরীরের শক্তি থাকে না, হ্যাঁ, এনার্জি পাওয়া যায় না, সাহস, কোনো কিছু কোনো কাজ করার জন্য সাহস হয় না, সফর করা যায় না, খাওয়া যায় না, বসা যায় না, কথা বলা যায় না, কিছুই করা যায় না। ওটা হচ্ছে বার্ধক্য সময়। আর ওই অবস্থায় মানুষের উচিত, যারাই এই অবস্থায় হয়, আমরাও একদিন হব, তখন আমাদের উচিত যেন আমরা ইবাদতকে বাড়িয়ে দিই, ইবাদতের আগ্রহ যেন আমাদের মধ্যে বেড়ে যায়। আল্লাহু আকবার। সাহাবী রসুল হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক সেই ব্যক্তির জন্য কোনো অজুহাত রাখেন না যার বয়স শেষ হয়ে এসেছে, এমনকি সে 60 বছরে পৌঁছে যায়। এই হাদিসে পাকের ব্যাখ্যায় ফতহুল বারিতে রয়েছে, অর্থাৎ এখন সে এই অজুহাত করতে পারে না যে যদি আমি সময় পেতাম তবে আমি আল্লাহর হুকুম পালন করতাম। যখন সম্পূর্ণ জীবন সক্ষমতার পরও ইবাদত বর্জন করেছে, তো এখন এই বয়সে তার নিকট কোনো অজুহাত নেই। এখন তার উচিত যে সে যেন ইস্তিগফার করে। অর্থাৎ বার্ধক্য অবস্থা যদি, বৃদ্ধ অবস্থা যদি কেউ এই অনুতাপ করে যে হায় আমি যদি যৌবনকালে গুনাহ না করে নেকি করতাম, এটাই ভালো ছিল। এখন যদি ওই অনুতাপ না করে, হ্যাঁ অনুতাপ করা প্রয়োজন, অনুতাপ লজ্জিত হয়ে যেন ইস্তিগফার করা শুরু করে দেয়। এখন এটা যদি অবস্থা হয় এমন যে আমি ওই বয়সে করতে পারি না, এই বয়সে কেমনে করব। ওই বয়সে যখন শক্তি ছিল, এখন এনার্জি নেই, এখন কিভাবে করব, যদি এই চিন্তায় আমরা লেগে যাই তাহলে শয়তান আরো ধোকা দিবে। বাকি জীবন তোমার যেটা গেছে সেটাও গুনাহের মধ্যে গেছে, নাফরমানির মধ্যে গেছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত থেকে দূরে ছিল, এখনো দূরে থাকবে।
এই জন্য আমাদের উচিত যারাই আমরা বৃদ্ধ হচ্ছি বা বৃদ্ধ হয়েছি বা হব, যেন এই ধোকায় আমরা না পড়ে যাই। আগে তো করতে পারি নাই, পূর্বে তো আমার করতে পারি নাই, অতীতের জীবন আমার ফ্যাশনেবল ছিল, এখন কিভাবে করব। আরে ভাই, অতীত অতীত ছিল, ফার্স্ট is first, এখন প্রেজেন্ট বর্তমান, আগামীকাল ভবিষ্যৎ। আমি এই কথা চিন্তা করি যে গত জীবন যাই ছিল যাক, আল্লাহ পাকের দরবার আমি লজ্জিত, আল্লাহ পাকের দরবার আমার তওবা। এখন যেটা আছে আমি বার্ধক্য রয়েছি, যৌবনকালে রয়েছি, যেটাই থাকি না কেন, এখন আমার তওবা করার সময়, এখন আমার ইবাদত করার সময়, এখন আমার রিয়াজত করার সময়, এখন নামাজ বেশি পড়তে হবে, কারণ একদিন মাইনাস হয়ে গিয়েছে, একদিন প্লাস হবে না, মাইনাস হয়ে যাচ্ছে। যখনই বয়সের এই পর্যায়ে আমরা পৌঁছে যাই, তখনই আমাদের উচিত মৃত্যুকে স্মরণ করা, আখিরাতকে স্মরণ করা আর ইবাদতকে আরও বাড়িয়ে দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালা যারা ছিলেন ওনাদের ইবাদত আর রিয়াজত কেমন ছিল বৃদ্ধকালে বর্ণিত রয়েছে। মহান তাবি বুজুর্গ হযরতে মাসরুক রহমতুল্লাহ আলাইহি এত দীর্ঘ সময় নামাজ পড়তেন যে পা ফুলে যেত এবং তার পরিবারের লোকেরা তাকে দেখে ব্যথিত হতেন এবং তারা কাঁদতেন। একদিন তার মা তাকে বললেন, হে আমার বৎস, তুমি তোমার দুর্বল শরীরের প্রতি কেন খেয়াল রাখো না? কেন এত কষ্ট নিজেকে দাও? তোমার কি এর প্রতি একটু দয়া হয় না? কিছুক্ষণের জন্য তো বিশ্রাম করে নাও। আল্লাহ পাক কি জাহান্নামের আগুন শুধু তোমার জন্য সৃষ্টি করেছেন যে তোমাকে ছাড়া আর কাউকে এতে নিক্ষেপ করবেন না? তখন তিনি উত্তরে বললেন, হে আমার সম্মানিত আম্মাজান, আল্লাহ আকবার, মানুষের সর্ব অবস্থায় চেষ্টা অব্যাহত রাখা উচিত। হে প্রিয় আম্মাজান, আমার ব্যাপারে কিয়ামতের দিনে দুটি বিষয় হবে, হয়তো আমাকে ক্ষমা করে দেওয়া হবে অথবা আমাকে গ্রেফতার করে নেওয়া হবে। যদি আমার ক্ষমা হয়ে যায় তবে তা শুধুমাত্র আল্লাহ পাকের দয়া ও অনুগ্রহই হবে, কারণ আমার সেই ইবাদত ও রিয়াজত নেই যেটার মাধ্যমে আমি ক্ষমা পেয়ে যাব। আল্লাহ আকবার। আর যদি আমাকে গ্রেফতার করে নেওয়া হয় তবে নিশ্চয়ই আমার প্রতিপালকের ন্যায় বিচার হবে, সুতরাং আমি কিভাবে বিশ্রাম করব। আপনি তো তখন তিনি কাঁদতে শুরু করলেন। লোকেরা জিজ্ঞাসা করলো, আপনি তো সারা জীবন ইবাদত ও রিয়াজতে কাটিয়েছেন, এখন কেন কাঁদছেন? আল্লাহ আকবার। তিনি বললেন, আমার থেকে বেশি কার কাঁদা উচিত যে আমি 70 বছর ধরে যে দরজায় কড়া নেড়েছি আজ তা খুলে দেওয়া হবে, কিন্তু এটা জানি না যে জান্নাতের দরজা খুলবে নাকি জাহান্নামের। আহ, আমার মা যদি আমাকে জন্মই না দিতেন এবং আমাকে এই কষ্টই দেখতে না হতো। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক আর তার সাদকায় আমাদের ক্ষমা হোক। যে 70 বছর বয়সে তিনি, যখন বৃদ্ধ হয়ে গেলেন, বার্ধক্য চলে এসেছে, তখন তার এটাই টেনশন, 70 বছর তো আমি কাটিয়ে দিলাম, এখন যে আমার মৃত্যু হবে, আমি যে মারা যাব, সারা জীবন যে আমল নাম আমি করলাম, এখন ওই আমল দ্বারা আমার কি জান্নাতের দরজা খুলবে নাকি জাহান্নামের? আজকে বাস্তবিক অর্থে আমরা চিন্তা করি, আমার আপনার মধ্যে, আমাদের মধ্যে কয়জনের মধ্যে চিন্তা রয়েছে?
আমাদের চিন্তা আছে দুনিয়াকে স্টাবলিশ করা, দুনিয়াকে সুন্দর করা, দুনিয়ার প্রেম ভালোবাসার। আল্লাহ ওয়ালা যারা ছিলেন তারা যৌবন বলেন, শিশু বলেন, বৃদ্ধকাল বলেন, বার্ধক্যের মধ্যে মৃত্যুর পূর্ব শুধু আখিরাতের চিন্তা, যে আল্লাহ পাককে রাজি করতে হবে। আমাদের একটা চিন্তা, দুনিয়ার বস রাজি হয়ে যাক। আমাদের একটা টেনশন, পরিবারের মানুষ যেন রাজি থাকে। আমাদের একটাই টেনশন, দুনিয়ার সম্মানিত ব্যক্তি যেন আমার প্রতি একটু দয়া নজর দেয়। এই চিন্তায় আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, এই চিন্তায় আমরা আখিরাতকে ভুলে গিয়েছি যে আমাকে কবরে যেতে হবে। প্রিয় ইসলাম ভাইয়া, আল্লাহ ওয়ালাদের সেই মহান চরিত্রের সদকা যেন আল্লাহ পাক আমাদেরকে নসিব করে, আমাদের চরিত্র যেন এমন হয়ে যায়, ফিকরে আখিরাত, আখিরাতের চিন্তা যেন আমাদের মধ্যে চলে আসে। আল্লাহু আকবার কবিরা। হযরত আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এক জায়গায় সাদা চুল দেখেছি। এটা বলতে বলতে তিনি তার ঠোঁট ও দাড়ির মাঝামাঝি চুলের দিকে ইশারা করলেন। আল্লাহু আকবার। খাদিমে নবী হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহিরি উফাত লাভ করেন তখন তার মাথা মুবারক ও দাড়ি মুবারকে 20টি চুলও সাদা ছিল না। হায় হায় হায়, ক্যা বাত হ্যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ইসলাম ভাইরা, বর্ণিত রয়েছে একবার একজন কমেডিয়ান মৃত্যুর সময় তার বন্ধুকে ওসিয়ত করলো যে যখন আমাকে দাফন করবে তখন আমার দাড়ি ও মাথার চুলের মধ্যে আটা ছিটিয়ে দাও। হায় হায়, বন্ধু বলল, হে আমার প্রিয় বন্ধু, তুমি সারা জীবন হাসি ঠাট্টা করেছ, এখন মৃত্যুর সময় তুমি মজা করছো, তুমি এর থেকে বিরত থাকছো না। ওই বন্ধু বলল, যদি তুমি আসলেই আমার মঙ্গলকামী হও, আমার কল্যাণ চাও, তবে আমি যা বলছি তুমি তা করো। বন্ধু হাসতে হাসতে সম্মত হয়ে গেল। ইন্তেকালের পর ওই ব্যক্তিকে দাফন করার সময় তার দাড়ি ও চুলের মধ্যে আটা ছিটিয়ে দেওয়া হলো। কিছুদিন পর তার মরহুম বন্ধুকে স্বপ্ন দেখে তিনি জিজ্ঞাসা করলেন, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ পাক তোমার সাথে কি আচরণ করেছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কিরূপ আচরণ করেছেন? মরহুম বন্ধু উত্তর দিল, আমাকে জিজ্ঞাসা করা হলো যে তুমি আটা ছিটানোর জন্য কেন ওসিয়ত করেছিলে? আমি আরজ করলাম, হে আল্লাহ, আমি তোমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইরশাদ শুনেছিলাম, তোমার নবীর আমি হাদিস শুনেছি যে নিশ্চয় আল্লাহ পাক মুসলমানদের বার্ধক্যকে লজ্জা পান, বৃদ্ধ অবস্থাকে আল্লাহ পাক লজ্জা পান। বৃদ্ধ হওয়া আমার ক্ষমতায় ছিল না, যে আমি যে বৃদ্ধ হব ক্ষমতায় ছিল না, আমি তো যুবক অবস্থায় ছিলাম, কিন্তু আমি ভাবলাম যে বৃদ্ধের আকৃতি হলেও বানিয়ে নিই। তখন আল্লাহ পাক ইরশাদ করলেন, যাও, আমি তোমাকেও ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, বৃদ্ধের সে অবস্থাকে ধারণ করার কারণে আল্লাহ পাক তাকেও ক্ষমা করে দিয়েছেন যে আল্লাহ পাক বার্ধক্য, বৃদ্ধ ব্যক্তিকে, বার্ধক্যকে আল্লাহ পাক লজ্জা পান মুসলমানের। কেন বার্ধক্য অবস্থায় বান্দা নাজেহাল হয়ে যায়, শরীরে শক্তি থাকে না। দুঃখ হলেও সত্য, বাস্তবিক অর্থে আমাদের সমাজে যদি আমরা দেখি, এখন আমাদের সমাজে এটা প্রচলন হয়ে গিয়েছে, মানুষ বৃদ্ধ অবস্থায় দুষ্টামি আরও বেড়ে যায়। হ্যাঁ, মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তাদের চালচলন আরও চেঞ্জ হয়ে যায়, দুনিয়া মানে ফ্যাশনেবল জিন্দিগি অনেকের হয়ে যায়। যদি আমরা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম দেখি, যারা বৃদ্ধ অবস্থায় রয়েছেন, বয়স্ক মানুষ রয়েছে, তাদের টিকটক পাওয়া যায়, তাদের ফেসবুকের মধ্যে বিভিন্ন ভিডিও পাওয়া যায়, বিভিন্ন ধরনের সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে লাইভ পাওয়া যায়। ওনারা ঘুরতে যাচ্ছেন, ভিডিও বানাচ্ছেন, এটা করছেন, ওটা করছেন, মায়াজ আল্লাহ গানের মধ্যে, নাচের মধ্যে, এগুলোর মধ্যে পাওয়া যাচ্ছে। কোথাও বিয়ে বাড়ি হচ্ছে, অ্যাভেলেবেল ভিডিও পাওয়া যাচ্ছে, আস্তাগফিরুল্লাহ, অ্যাভেলেবেল এগুলো প্রকাশ পাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, নাচতেছে, গাইতেছে, হ্যাঁ, ঘুরতেছে, গুণের আড্ডায় চলে যাচ্ছে। আরে ভাই, প্রত্যেকটা অংশ ইবাদত করার সময়, কিন্তু এখন যেহেতু বার্ধক্য চলে এসেছে, এখন আমাকে মসজিদে থাকার সময়, এখন আমার সময় হচ্ছে মসজিদে থাকা। আমার সময় এখন কক্সবাজার চলে যাচ্ছে, আমার সময় এখন ঘোরার মধ্যে চলে যাচ্ছে, আমার সময় এখন দুনিয়ার মধ্যে আমি চলে যাচ্ছে। যে অবস্থায় আল্লাহকে স্মরণ করার কথা বেশি, সেই অবস্থায় আমি দুনিয়াকে স্মরণ করছি। যে অবস্থায় আমি কোরআনে পাক তিলাওয়াত করার কথা বেশি, সেই অবস্থায় আমি ফেসবুক চালাচ্ছি। 60 বছরের, 70 বছরের, 80 বছরের বৃদ্ধ ব্যক্তি ভিডিও বানাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের হাসি তামাশা করতেছে, জোকিং করতেছে, জোকারদের মতো আচরণ করতেছে। তো এগুলো আমাদের থেকে বাঁচতে হবে। আমাদের সমাজে, আমাদের ঘরেও যারা বৃদ্ধ রয়েছে তাদেরকে বোঝাতে হবে। আমাদের ঘরে যারা বয়স্ক ব্যক্তি রয়েছে, মা হোক, বাবা হোক, দাদা দাদি, যে কেউ হোক না, তাদেরকে বোঝাতে হবে যে ইবাদতের সময় এটা, হতে পারে মৃত্যু হতে পারে, আর আমলনামা বন্ধ হয়ে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। প্রাচীন যুগে একজন বাদশা ছিলেন, তার ঘরের মধ্যে একটি কফিন রেখেছিল, যা দেখে সে তার মৃত্যুকে স্মরণ করত। একদিন সকালে সে আয়নার মধ্যে নিজের চেহারা দেখল, তখন তার দাড়ির মধ্যে একটি সাদা চুল চোখে পড়ল। সে বলল, এখন এই মৃত্যুকে স্মরণ করানোর কফিন সরিয়ে নাও, কেননা আমার দাড়িতে সাদা চুল এসে গেছে, যা হলো মৃত্যুর বার্তাবাহক। অতএব এখন থেকে আমি এটিই দেখে মৃত্যুকে স্মরণ করব, যে আমার দাড়িতে যখনই সাদা হয়ে গেছে মানে আমার মৃত্যুর দূত চলে এসেছে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এক বর্ণনা মতে বান্দাকে তিনটা দূত দিয়ে থাকেন, মৃত্যুর দূত, মৃত্যুর পূর্বে নিশানা। এর মধ্যে একটা হচ্ছে চুল দাড়িতে পাকন ধরা, পেকে যাওয়া, সাদা হয়ে যাওয়া। আমাদেরও অনেকের হয়, কিন্তু আমরা এটাকে গুরুত্ব দেই না। হ্যাঁ, আগে অনেক শক্তি ছিল, এখন শক্তি নেই। আগে অনেক কাজ করতে পারতাম, এখন কাজ করার ক্ষমতা নেই। আগে কালো চুল ছিল, ঘন ছিল, এখন সাদা হয়ে গিয়েছে, হয়তো মৃত্যুর দূত চলে এসেছে। কিন্তু আমরা এটা থেকে ইবরাত হাসিল করি না, এটা থেকে আমরা শিক্ষা হাসিল করি না। কত সুন্দর বলা হয়েছে কবিতার মধ্যে, জাগা জি লাগানে কি দুনিয়া নেই হ্যায়, ये ইবরত কি যা হ্যায় তামাশা নেই হ্যায়। দুনিয়ার প্রত্যেকটি বিষয় থেকে ইবরাত হাসিল করতে হবে, প্রত্যেকটি জায়গা থেকে, প্রত্যেকটি বিষয় থেকে আপনাকে ভয় পেতে হবে, এটা থেকে আমাকে শিক্ষা নিতে হবে। এটার নাম হচ্ছে দুনিয়া। বর্ণিত রয়েছে, একবার বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আয়না দেখলেন, তখন নিজের মাথা ও দাড়িতে সাদা চুল দেখে তিনি বিনয় সহকারে নিজেকে বললেন, বার্ধক্য তো এসে গেল, কিন্তু দোষ ত্রুটি গেল না। জাফর বিন মুহাম্মদ খোরাসানি বলেন, এক বৃদ্ধ ব্যক্তিকে বলা হলো, আপনি আপনার এই বাকি জীবনে কোন বিষয়টি পছন্দ করেন? উত্তর দিল, নিজের গুনাহের প্রতি কান্না করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিজের গুনাহের প্রতি কান্না করা। বাস্তবিক যখন বৃদ্ধকাল আসুক বা যৌবনকাল, আমরা যারা যুবক রয়েছি যেন এটা মনে না করি যে বৃদ্ধ আসলে তওবা করব, হ্যাঁ বয়স হলে তওবা করবো, বয়স হলে ইবাদত করব। এমনও হতে পারে যে আমাদের বয়স ওই সময় আসলোই না যখন আমরা বৃদ্ধ হতে পারি। যুবক অবস্থায় মানুষ মারা যায়, মারা যায়, বাচ্চা অবস্থায় মারা যায়, মারা যায়, মায়ের পেটে মারা যাচ্ছে, একদিনের শিশু মারা যাচ্ছে, এক বছরের শিশু মারা যাচ্ছে, আবার 90 বছরের বৃদ্ধ ব্যক্তি এখনো জীবিত আছে। পাওয়া যায় না আমাদের দেশে, সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায় 100 বছর, 100 প্লাস বছর যার বয়স, উনিও বেঁচে রয়েছেন, একদিনের শিশু মারা গেছে। হায়াত এবং মৃত্যুর কথা কেউ জানে না, আল্লাহ পাক ভালো জানেন। তাই আমাদের উচিত হচ্ছে যে কোনো অবস্থায় তওবা করা, যে কোনো অবস্থায় আল্লাহ পাকের ইবাদত করা। আর যারা বৃদ্ধ রয়েছে, বয়স্ক রয়েছে, তাদেরকেও ইবাদত বেশি করা। এখানে আরেকটা বিষয় আরজ করব, আমাদের পরিবারে, আমাদের সমাজে বা আমাদের সাথে যারা বৃদ্ধ রয়েছে, বার্ধক্যে যারা উপনীত হয়, মা বাবা, দেখা যাচ্ছে বয়সের কারণে তাদের অনেক কাজ তাদের জন্য কঠিন হয়ে যায়। আমাদের উচিত হচ্ছে তাদের সেই সময়টা তাদের পাশে দাঁড়ানো। অনেক সময় ইবাদতের ক্ষেত্রে, রিয়াজতের ক্ষেত্রে, দুনিয়ার কাজকর্মের ক্ষেত্রে তাদের কাজগুলো আমাদের পছন্দ না হতে পারে, কিন্তু তাই বলে তাদেরকে অপমান করা, কটাক্ষ করা, কষ্ট দেওয়া এগুলো উচিত নয়। আমাদের সমাজে এগুলো প্রচলন হয়ে যায়, মানুষ বৃদ্ধ হয়ে যায়, তাদের দাম কমে যায়। হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চারা তাদেরকে নিয়ে মশকরা করে, ছোটো ছোটো বাচ্চারা তাদেরকে নিয়ে খেলা করে, এগুলো উচিত না। ওই বান্দাই জানে তার অবস্থা এখন কি হয়। একটা কথা আছে, যে গর্তে পড়ে সেই জানে গর্তে পড়ার মজা কেমন, গর্ত থেকে ওঠা কেমন, কতটা কষ্ট। ওই অবস্থায় বান্দাই ভালো বলতে পারে যে তার অবস্থাটা কেমন হয়। তাই আমাদের উচিত হচ্ছে আমাদের ঘরে যারা বৃদ্ধ রয়েছে তাদেরকে ইবাদতে পাঠানো, রিয়াজত করানো, ওনাদেরকে নেক আমলের প্রতি উদ্বুদ্ধ করা, নেকির প্রতি জজবা দেওয়া, নেকি করার চেষ্টা করা। মাদানী কাফেলা হলে যাদের সামর্থ্য রয়েছে তাদেরকে কাফেলায় পাঠানো, হ্যাঁ, যাদের উপর হজ ফরজ হয়ে যায়, যাদের সামর্থ্য রয়েছে পিতামাতাকে উমরায় পাঠানো, হজ উমরা করানো, খানে কাবা তাওয়াফ করানো, আমার নবী জিয়ারত করানো, কাফেলায় পাঠানো, দাওয়াত ইসলামী সাপ্তাহিক ইজতেমায় পাঠানো। তাহলে ইনশাআল্লাহ তাআলা যেই কাজটা আমরা ওদের মাধ্যমে করতে পারছি না, যে অনেক সময় হয় বলার পরে ইবাদত রিয়াজতে তাদের মন লাগছে না বা ওই অবস্থায় থাকে না, যদি আমরা দাওয়াতে ইসলামী দ্বীনি পরিবেশে সম্পৃক্ত করি, দাওয়াতে ইসলামী ওয়ালাদের সঙ্গে দিয়ে দিই, ইনশাআল্লাহ তাআলা পরিবর্তন আসবে ওনাদের মধ্যে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। একটি পুস্তিকা রয়েছে বার্ধক্যে আল্লাহর স্মরণ, বার্ধক্যে আল্লাহর স্মরণ নামক একটি পুস্তিকা রয়েছে। আমি আপনাকে বলবো আমরা এই পুস্তিকা পাঠ করি, আমাদের সমাজে যারা, আমাদের ঘরে যারা রয়েছে ওই অবস্থায় তাদেরকে আমরা পাঠ করে শোনাই, ইনশাআল্লাহ তাআলা তাদের মধ্যে তওবা করার পাশাপাশি ইবাদত ও রিয়াজতের, আল্লাহ পাককে স্মরণ, কান্নাকাটি করার ইনশাআল্লাহ জজবা সৃষ্টি হবে, উৎসাহ এসে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও তৌফিক দান করুক, আমাদেরকেও সময় থাকতে থাকতে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। যৌবন অবস্থায় হোক, যুবক অবস্থায় হোক, বৃদ্ধ অবস্থায় হোক, যখনই আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু দান করে, যেন আমাদের মৃত্যুটা হ্যাঁ মুসলমান অবস্থায় হয়, ঈমান সহকারে হয়, আমল ও আফিয়াতের সহিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমান ও আমলকে সালামতি দান করুক, হেফাজত দান করুক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেল অবশ্যই দেখুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ। এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।